নমস্কার, কেমন আছো সবাই? Little Mayank Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার সকাল থেকে শুরু করে দিলাম আজকের vlogটি। তো দেখো, আমি সকালবেলায় বাড়ির ওপর থেকে একদম জ্যান্ত মাছ কিনেছি। তো মাছগুলো এত লাফাচ্ছিল, ভাবলাম কি একটু জলের মধ্যে রাখি, তাহলে ওরাও একটু ভালোভাবে থাকতে পারবে, সেই জন্যই আর কি। আজ আমি তোমাদেরকে জ্যান্ত মাছ কেটে দেখাবো। মাছ কাটা ব্যাপারটা একদম নতুন কিছুই না, তবে আমি মাছ কাটছি এটা নতুন বিষয়। বুঝলে না তো আমার কথার মানে? আসলে আমি কখনোই মাছ কাটিনি, আর তার উপরে জ্যান্ত মাছ, বাপরে, সে তো আমি কখনো ভেবেও দেখিনি। কিন্তু ওই যে মানুষ পরিস্থিতিতে পাল্টে যায়, তো এখন আমার যা পরিস্থিতি তাতে আমাকে এই মাছ কেটেই রান্না করতে হবে। আমার মাছ সবসময় আমার শাশুড়ি মাই কেটে দেন, কিন্তু শাশুড়ি মা তো আমাদের পারিবারিক অসুবিধার জন্য বাড়িতে নেই, মেয়ের বাড়িতে আছেন এখন। তো সেই কারণে মাছ কিন্তু আমাকেই কাটতে হবে। আর মাছগুলো এত লাফাচ্ছিল, আমার তো দেখেই ভয় লাগছিল, জানি না কিভাবে মাছ কাটবো। তাই ভাবলাম আমার এই মাছ কাটিংয়ের ভিডিওটা করে রাখি স্মৃতি হিসাবে, মানে ভবিষ্যতে কখনো নিজের বৌমাকে তো অন্তত বলতে পারবো ভিডিওটা দেখিয়ে, এই দেখো এই দিন আমি প্রথম মাছ কেটেছিলাম, তাও আবার জ্যান্ত মাছ। তো দেখো, একটা পেপার পেতে নিয়ে বসে পড়েছি মাছ কাটতে। আমার মাছ কাটার ধরন দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি আগে কখনোই মাছ কাটিনি। আমার হাত দিয়ে মাছটা ধরার কায়দা দেখলেই তোমরা কিন্তু সেটা বুঝতে পারবে। আর একটু খেয়াল করলেই বুঝতে পারবে কতবার যে হাত থেকে মাছটা পড়ে যাচ্ছে, মানে মাছটা কিভাবে ধরলে সুবিধা হবে আমি সেটাই বুঝে উঠতে পারছিলাম না। অনেক কষ্টে সৃষ্টে মাছ দুটোকে কেটেছি। আর দেখো, আমি কিন্তু মাছ কাটার সময় ছাই নিইনি। ছোটো থেকেই মাছ কাটার সময় মাদের দেখে এসেছি ছাই পাশে রেখে ছাইয়ের মধ্যে হাত দিয়ে দিয়ে তারপর মাছ কাটে, যাতে মাছটা পিছলে না যায়। আর আমি তো ছাই নিয়ে মাছ কাটতে ভুলেই গেছি, তো আমাকে তো এখন অগত্যা এভাবেই কাটতে হবে। তাই ওই যে পাশে রাখা বাটিটাতে জল রেখেছি, ওই জলটা দিয়ে বারবার হাত ধুয়ে নিচ্ছি আর মাছ কাটছি। আর আগে যে মাছের আঁশ ছাড়াতে হয় সেটাই ভুলে গেছি, আবার এখন আঁশ ছাড়াচ্ছি, দেখো মনে হচ্ছে যেন আলুর খোসা ছাড়াচ্ছি। আর খেয়াল করে দেখেছো কতবার যে মাছগুলো পড়ে যাচ্ছে হাত থেকে, মানে কি বলবো, এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখে এখনই হাসি পাচ্ছে আমার। তো যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে অনেকটা সময় নিয়ে তবে এই মাছ কাটা আমার শেষ হলো। ওই দুই পিস মাছ কাটতে আমার প্রায় ঘন্টাখানেক লেগে গেছে। তার উপরে আবার এই ছোট চুনো মাছ এখন বাছতে হবে। আমি ভেবেই পাচ্ছি না কি করে এগুলো বাছবো আর কি করে পরিষ্কার করতে হয়।
অনেকক্ষণ মাছগুলো নিয়ে বসে থাকার পর চিন্তা করলাম যে ছোটোবেলায় দেখেছি আমার ঠাকুমা যখন এরকম ছোটো মাছ কাটতো, তো মাছগুলোর পেট টিপে টিপে মাছের পেটের ভিতরে নোংরাগুলো বের করে ফেলে রেখে দিত আর কি, মানে মাছগুলো নোংরাগুলো ফেলে দিয়ে মাছগুলো রেখে দিত। তো আমি ভাবলাম যে এই মাছের তো আঁশ রয়েছে, আঁশগুলো ফেলবো না। আমি আবার এমন বোকা, আমি এই ছোটো মাছের আঁশ ছাড়াতে যাচ্ছিলাম বটি দিয়ে। তারপরে দেখি মাছ আঁশ ছাড়াতে গিয়ে হাতের মধ্যেই রান্না হয়ে যাচ্ছে, মানে মাছের ঘন্ট হয়ে যাচ্ছে আর কি। যেহেতু চুনো মাছ একেবারে ছোট, একটু চাপ দিলেই একেবারে গলে যাচ্ছে মাছ, সেই জন্য আমি দেখো একটু খেয়াল করলাম মাঝে সাঝেই একটু বড় মাছগুলোর আঁশ ছাড়াতে যাচ্ছি। হায় রে বোকা মেয়ে! তো অনেক ভেবেচিন্তে দেখলাম এভাবে আঁশ ছাড়িয়ে হবে না। তারপর অনেকটা সময় নিয়ে কষ্ট সৃষ্টে এই যে মাছগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি। কি করব, ওই শুধু পেটগুলো টিপে টিপে পেটের নোংরাগুলো ফেলে দিয়েছি, ব্যাস এইটুকুই করেছি। কারণ আমি তো আর বুঝে পেলাম না এই মাছ কিভাবে পরিষ্কার করতে হয়। আচ্ছা, তোমরা যদি কেউ চুনো মাছ পরিষ্কার করা জেনে থাকো আমায় একটু জানিও তো যে চুনো মাছগুলো কি ঠিক এইভাবেই পরিষ্কার করে, না এগুলো পরিষ্কার করার নিয়ম আলাদা, মানে অন্যরকমভাবে করতে হয়। আমি তো যেহেতু প্রথমবার করলাম আর বলে দেওয়ার মতন এখন এখানে কেউই নেই, তো সেই জন্য নিজের থেকেই করলাম। আর এইদিকে দেখো বড় মাছগুলো না আমি কাটার সময় খুব একটা বেশি আঁশ ছাড়াতে পারিনি, ভেবেছিলাম ধোয়ার সময় আঁশ ছাড়িয়ে নেবো নখ দিয়ে, তো সেই রকমই আর কি নখ দিয়ে আমি আঁশ ছাড়িয়ে নিয়ে অনেক কষ্টে সৃষ্টে এই যে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। আর ওদিকে কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন অনেকটা গরম হয়ে গেছে তখন ওর মধ্যে চুনো মাছগুলো দিয়ে দিয়েছি, মুচমুচে করে ভাজবো বলে, মানে ওই সকালবেলায় ভাত দিয়ে খাওয়ার জন্য মুচমুচ করবে একটু, ওই জন্য আর কি। একদম ছোটো ছোটো মাছ তো কোনো কিছু দিয়েই আর রাঁধতে ইচ্ছে হলো না, ভাবলাম একটু ভাজা খাবো। আর ভাজা খেতে হলে আমার আবার একটু মুচমুচে না হলে চলে না, তাই আর কি। তাই এখন দেখো মুচমুচে করে ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এবার এর মধ্যে বড় মাছগুলো ভেজে নেব। বড় মাছগুলো এই অল্প তেলেই ভেজে নেব, বেশি তেল দেবো না, যেহেতু একদম জ্যান্ত মাছ তো খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। তো দেখো মাছগুলো এদিকে ভাজতে শুরু করে দিয়েছি। আর এদিকে মাছের ঝোল করবো আজকে পটল দিয়ে, তাই পটলও কেটে নিয়েছি। আর এদিকে দেখো বেবি মিষ্টি কুমড়ো ঘনকুচি করে কেটে নিয়েছি শ্বশুরমশাইয়ের রুটি দিয়ে খাওয়ার জন্য। তারপর রান্নাবান্না সেরে দুপুরবেলা একেবারে খেতে চলে এসেছি। মাঝখানে ভেবেছিলাম রান্নার ভিডিও করব, কিন্তু দাদা এসেছিল আর দাদার সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নার ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। হঠাৎ করে দাদা কেন এলো আমাদের বাড়িতে, দাঁড়াও খেয়ে নিই তারপর বলছি।
তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করে এলাম, তো খেতে বসে তোমাদেরকে বলছিলাম যে কেন আমার দাদা হঠাৎ করে এলো সেটা তোমাদের সঙ্গে বলবো। সেটা হচ্ছে যে আমার বাবার বাড়ির কয়েকটা বাড়ির পরেই রাধা গোবিন্দের অনুষ্ঠান হচ্ছে আর কি, পঞ্চম দোল উপলক্ষে রাধা গোবিন্দের পুজো হয়, তারপর হচ্ছে লীলা কীর্তন, নাম কীর্তন এসব হয়। তো আজকে হচ্ছে তার ভোগের দিন, ভোগ হচ্ছে আর কি। তো এই দুদিন ধরেই ধরো গ্রামের সব মেয়েরা আসে, মারও স্বাভাবিকভাবেই ইচ্ছা হয় যে আসুক মেয়েরা, মেয়ে জামাই। তো কিন্তু কি বলতো, প্রতি বছর যাই, কিন্তু মা এবছর বলেও নি, যেহেতু আমাদের এই বাড়ির পরিস্থিতি এখন খুব খারাপ। তোমরা তো আগের দুটো ভিডিওতে একটু হলেও শুনেছো, জেনেছো যে আমার নন্দে জামাইয়ের অবস্থা খুব খারাপ। তো সেখানে আমার হাজব্যান্ড সবসময় থাকছেন, আমার শাশুড়ি মা বাড়ি নেই, তিনি তার মেয়ের কাছেই রয়েছে। এদিকে আমার শ্বশুরমশাইও তো অসুস্থ মানুষ, ওনাকে দেখভাল করার জন্য লোকের দরকার। তো বাড়িতে আমি রয়েছি, শ্বশুরমশাইয়ের দেখভাল করছি আর কি। তো সেই কারণে মা বলেও নি যে বছরে আয়, আর আমরা বললেও যেতাম না। তো হচ্ছে এবার নাতির জন্য আমার মন খারাপ করছে, মা বাবা মা মানে দাদা সবার মানে আমার বাবুর জন্য মন খারাপ করছে, কারণ কি সবাই ওখানে। এবার কি হয়েছে বলো তো, আমার বাবার বাড়ির চারিপাশে কয়েকটা বৌদি আছে, সবার বেবি হয়েছে, সব বেবি ধরো আমার বাবুর বয়সেরই, কয়েক মাসে ছোট বড়। তো সবাই তার নাতি নাতনি নিয়ে যাচ্ছে, আমার মারও মন খারাপ করছে, মা বাবা সবার মন খারাপ করছে বাড়ির। তো আমাকে তো যেতে বলছে না, কিন্তু বলছে যে যদি মায়াঙ্ক আসতো ভালো লাগতো। মায়াঙ্ক তো না, টুবাই বলে ডাকে ওকে সবাই, বলছে যদি টুবাই আসতো তাহলে খুব ভালো হতো। তো আমি বললাম তাহলে নিয়ে যাও, মানে কথার ছলেই বলেছি। তো ওরা হচ্ছে এবার সেই জন্য নিতে এসেছে। এই প্রথম আমার বাবু আমাকে ছাড়া, ওর বাবাকে ছাড়া মামা বাড়িতে গেল, একা একা থাকবে। তো ও এসেছিল ওই 1টা 1:30টার দিকে, আবার 2টোর দিকে চলে গেল ওকে নিয়ে। আবার সন্ধ্যার আগে আমি বললাম দিয়ে যাস, সন্ধ্যার আগে দিয়ে দিয়ে চলে আসবে আর কি। তো এই কয়েক ঘন্টার জন্য নিয়ে গেল, তো তাও একটু মার মানে ভালো লাগবে, কীর্তনের ওখানে যাবে নাতিকে নিয়ে। তো এই জন্যই হয়তো দাদা এখন হঠাৎ করে এলো দুপুরবেলায়, আবার ওকে নিয়ে গেল আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। আর দাদা যখন আসে তখন মানে আমি রান্না করছিলাম, তো সেই কারণে আমি আর কি হচ্ছে কি বলো তো, যে রান্নার ভিডিওটা নিতে ভুলে গেছি। মানে আমার বাবার বাড়ির থেকে দাদা বা বাবা আসলে ওদেরকে আপ্যায়ন করতে গিয়ে মানে আমি হচ্ছে ভুলে গেছি ওদের সঙ্গে কথা বলতে বলতে যে আমার ভিডিও, রান্নার ভিডিওটা করতাম এরকম ভেবেছিলাম যে ভিডিওটা করব, সেটাই ভুলে গেছি। তাই আর শেয়ার করা হয়নি রান্নাটা। তো একেবারে তো খেতে বসে তোমাদের সঙ্গে আবার এলাম, আর এখন বললাম যে আসল কারণটা কি।
তারপর দেখো একেবারে চলে এলাম রাত্রিবেলায়। এখন ঘড়িতে বাজে 9:30।
ভেবেছিলাম সন্ধ্যার আগেই চলে আসবে বাবুকে নিয়ে, কিন্তু মা আর বাবা বাবুকে দিতে এসেছে তখন প্রায় 9টা বাজে ঘড়িতে। আর এসে দেখি যে বাবুর সাথে সাথে আরও কত কিছু কিনে দিয়েছে। মানে নাতিকে একদিন পেয়ে সাথে করে বাজারে নিয়ে গিয়ে নাতির জন্য গেঞ্জি, জামা, জুতো কত কিছু যে কিনে দিয়েছে তার কি বলবো। মানে আমি তো হাসিও পাচ্ছে, আবার একটু রাগও করছি। বলছে যে না পয়লা বৈশাখের জন্য দিলাম। তো কি আর বলি, দাদুতে দেবে, মামাতে দেবে, এতে তো আমার কিছু বলার নেই। তো আমি বলেছিলাম যে আমার জন্য কিছু আনো আর না আনো, ভোগের খিচুড়ি কিন্তু অবশ্যই আনবে। আমার এই মহোৎসবের খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর সবথেকে বেশি ভালো লাগে মালসা প্রসাদের যে চিড়ে প্রসাদটা দেয় না সেটা। আচ্ছা, তোমরা কারা কারা এই মহোৎসবের খিচুড়ি খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আমার তো খুবই ভালো লাগে এই যে মহোৎসবের খিচুড়ির একটা আলাদাই সুগন্ধ আর আলাদাই স্বাদ। ভগবানের নামে উৎসর্গ করে রান্না হয় তো সত্যি অপূর্ব তার স্বাদ। আর এই যে আমার সব থেকে পছন্দের খাবার হচ্ছে এই যে মহাভোগ আর কি, যেটা মালসা ভোগের চিড়ে প্রসাদ, আমার তো খুবই ফেভারিট। তো দেখো আমি একটু নিয়ে নিচ্ছি আর কিছুটা রেখে দিচ্ছি সকালে খাবো বলে, মানে একবারে খেয়ে ফেলবো না, আমার এত ভালো লাগে যে আমি অল্প অল্প করে একটু পরপর খাবো আর কি। তো যাই হোক, দেখো বাবা মা চলে গেছে, তখন রাত প্রায় 10টা বাজে, রাত হয়ে যাচ্ছিলো, বাবা মা থাকলো না তো চলে গেল। তারপর আমি বাবুকে ঘুম পাড়িয়ে নিয়ে এই যে খেতে বসলাম। গন্ধে পুরো ঘর মম করছিল, একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি, মনে হচ্ছিল কতক্ষণে খাবো, মানে গন্ধেই খিদে পেয়ে যাচ্ছিলো আরও বেশি। তো আগে তো আমার ফেভারিট চিড়ে প্রসাদটা খেয়ে নিচ্ছি, এরপর খিচুড়ি প্রসাদটাও খেয়ে নেব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি প্রসাদটা খেতে খেতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে পারো কমেন্টে, ভালো লাগলে একটা লাইক করে দিতে পারো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, বাড়িতে থেকো, আর সবাই ভালো থেকো। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। টাটা।